উপনির্বাচনে চারটি আসনেই এগিয়ে তৃণমূল congress, অনেকটা করেই এগিয়ে গেছে। রানাঘাট দক্ষিণেও এগিয়ে, সেলিব্রেশন শুরু। রানাঘাট দক্ষিণে পঞ্চম রাউন্ডের শেষেও এগিয়ে তৃণমূল। কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত, এই নির্বাচনেই জগন্নাথ সরকার লোকসভা নির্বাচনে এই রানাঘাট লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন, মুকুটমণি অধিকারী পাত্তা পাননি। বিধানসভা নির্বাচনে কি এমন হলো, কোন কোন এলাকায় এগিয়ে bjp র থেকে তৃণমূল?
দেখো, লোক সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে এগিয়ে ছিল bjp এবং সেই এগোনোটা কিন্তু শুধুমাত্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নয়, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ তারা কিন্তু একেবারে তাদের যে জয়ের ধারা অব্যাহত রাখতে পেরেছিল bjp র পক্ষ থেকে। এবং এই যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে কিন্তু মুকুটমণি অধিকারী তখন bjp র হয়ে তিনি দাঁড়িয়েছিলেন, তখন তিনি জয়লাভ করেছিলেন। কিন্তু একেবারেই উলট পালট যে দু হাজার চব্বিশের উপনির্বাচনে এই মুহূর্তে পঞ্চম রাউন্ড শেষ দক্ষিণ রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে, সেখানে তেরো হাজার দুশো ভোটে এগিয়ে রয়েছে মুকুটমণি অধিকারী। তোমাকে দেখার চেষ্টা করবো যে জেলা নেতৃত্ব রয়েছে, কর্মী সমর্থক ইতিমধ্যে আনন্দ সেলিব্রেশন শুরু করে দিয়েছে, কারণ দীর্ঘদিন পর রানাঘাট দক্ষিণ তাদের হাতে আসতে চলে বলে তারা মনে করছে। কারণ এই মুহূর্তে পঞ্চম রাউন্ড তারা এগিয়ে রয়েছে, ফলে তারা মনে করছে, রাজনৈতিক মহল মনে করছে যে দীর্ঘদিন পরে এই কেন্দ্রে তৃণমূল congress এগিয়ে রয়েছে, অর্থাৎ জয়ের দিকে তারা এগোতে যাচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। আমি কথা বলবো জেলা নেতৃত্বের সাথে। দাদা, উনিশ সাল থেকে তো এই কেন্দ্রে bjp এগিয়ে ছিল, কি এমন হলো যে চব্বিশের লোকসভার পরে আপনারা এই মুহূর্তে এগিয়ে রয়েছেন?
দেখুন, বস্তুতপক্ষে নেত্রী মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছেন, উন্নয়নের উপরে আস্থা রেখেছেন। আমরা নতমস্তকে এই জাগ্রত জনগণ রানাঘাট দক্ষিণ বিধানসভার আপামর মানুষকে প্রণাম, শ্রদ্ধা, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
না, এই তো লোকসভা নির্বাচনে শেষ হয়েছে, সেখানে সাঁইত্রিশ হাজার ভোটে আপনারা পিছিয়ে ছিলেন, হঠাৎ করে কি এমন হলো যে আপনারা এগিয়ে গেলেন?
দেখুন, আমি আগে বলেছিলাম যে লোকসভা ভোটটা একটা আঙ্গিকে ভোট দিয়েছে এলাকার মানুষ, কিন্তু যখন এটা বিধানসভার নির্বাচন তখন বিধানসভার আঙ্গিকে মানুষ ভোট দিয়েছে, রাজ্যের কথা মানুষ মাথায় রেখেছেন, সেই কারণে এই পরিবর্তন, এই বিপুল পরিবর্তন।
ওকে ওকে রানাঘাট দক্ষিণে এগিয়ে তৃণমূল।
একেবারে অয়নদা, বুঝতেই পারছো যে তৃণমূল congress যারা দাবি।
রায়গঞ্জে চলে যাব। রায়গঞ্জে রায়গঞ্জে একত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে কৃষ্ণ কল্যাণী তৃণমূল প্রার্থী। ষষ্ঠ রাউন্ডের শেষে ষষ্ঠ রাউন্ডের শেষে একত্রিশ হাজারের বেশি ভোটে এগিয়ে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে। দশ রাউন্ড গণনা, তার মধ্যে ছ রাউন্ড শেষ গণনা। কথা বলবো প্রতিনিধি মুক্তার সঙ্গে। তার মানে মোটামুটি একটা বলা যায় যে একটা জায়গায় চলে এসেছে যে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী জয়লাভ করছেন। কি বলছে রাজনৈতিক মহল জেলায়?
মুক্তা শোনা যাচ্ছে, মুক্তা এখনো পর্যন্ত ছ রাউন্ড গণনা হয়েছে, দশ রাউন্ড চার রাউন্ড বাকি আছে। মোটামুটি ভাবে তৃণমূল প্রার্থী জিতছেন, এটাই কি রাজনৈতিক মহল মনে করছে?
দেখো অয়নদা, যত রাউন্ড বাড়ছে ততই কিন্তু তৃণমূলের ভোট ব্যাংক আরও বাড়ছে। কিন্তু বলা যেতেই পারে যে ষষ্ঠ রাউন্ড শেষে একত্রিশ হাজার দুশো সপ্তাশি ভোটে কিন্তু এগিয়ে তৃণমূল congress. পাশাপাশি বলা যাচ্ছে, আরও বলা যাচ্ছে যে রায়গঞ্জের লোকসভার যে নিরিখে যে ছেচল্লিশ হাজার ভোটে পিছিয়ে ছিল তৃণমূল congress, তাতে আর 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 কিছু সময়ের অপেক্ষা। আমরা বলা যেতেই পারে যে আরও আর চার রাউন্ড মাত্র বাকি আছে, কিন্তু তৃণমূল congress এগিয়ে যাচ্ছে এবং বলা যেতেই পারে তৃণমূল এবার ঘাস ফুল ফোটাতে চলছে রায়গঞ্জে বিধানসভায়। তবে এই যে আরও দেখা যাচ্ছে যে যত মার্জিন বাড়ছে এবং তৃণমূল সমর্থকরা আরও কিন্তু উল্লাস বাড়ছে, সেলিব্রেশনে মতোয়ারা হচ্ছে এবং যত ছড়িয়ে পড়ছে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ছে, আরও কিন্তু রায়গঞ্জে তৃণমূল congress আশার আলো দেখছে।
স্বাভাবিক।
এইবারে বিধায়ক।
ওকে, আমরা আপডেট দিতে থাকবো বিভিন্ন আসনের। আমি সায়নদীপের কাছে শেষ করেছিলাম, সায়নদীপের কাছে একটা প্রশ্ন করব বিমলদার ওই প্রশ্ন রেখেই বা মন্তব্য রেখেই, সেটা হচ্ছে যে যেখানে যেখানে bjp এগিয়েছিল লোকসভা নির্বাচনে সেখানে সেখানে তৃণমূল এগিয়ে, কেন ভোটটা cpim এ বা congress এ শিফট করলো না?
আমি শুরুতেই যেটা বলছিলাম যে এই চারটে উপনির্বাচনে bjp শূন্য, আমাদের নতুন করে কিছু পাওয়ার নেই, আমরা জিতবো।
হুম, তেরোটা নির্বাচন হচ্ছে, তেরোটা নির্বাচনে bjp একটা মাত্র গোটা দেশে।
আমি তো বাকি দেশের কথাটা ছেড়ে দিলাম, মানে মানে গোটা দেশেও একই হাল। আমাদের দেখুন নতুন করে কিছু পাওয়ার নেই, আমরা জিতবো এই আশাও আমরা করিনি, ভোটের শতাংশ আমাদের বাড়বে, তাই আমাদের নতুন কিছু পাওয়ার ছিল না, কিন্তু bjp ঘটি বাটি সব হারালো। তবে আমার কথা হলো যে উপনির্বাচনে সাধারণভাবে শাসক দলের পক্ষেই মানুষ রায় দেয়, এটা সাধারণ প্রচলিত ট্রেন্ড দেখাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল এটা জিতবে আর গোটা দেশে bjp দুর্বল হয়েছে, পশ্চিমবাংলায় bjp হারবে, এটা নতুন কিছু করার ব্যাপার ছিল না। কিন্তু তারপরেও শাসক দলকে কেন এই ভোটগুলো লুট করতে হলো, কেন এই উপনির্বাচনে মানুষ তাদেরকে সমর্থন করবে? লোকসভা নির্বাচনে বিপুল ম্যান্ডেট নিয়ে তারা বাইশ থেকে উনত্রিশে গেল, তারপরেও মানুষের উপর ভরসা না রেখে মানিকতলা থেকে সর্বত্র এইভাবে কেন ভোট লুট করতে হলো, এইটা আমার কাছে একটা বড় প্রশ্ন। এখানে ইঙ্গিতবাহী যেটা, যে bjp প্রধান বিরোধী দল হিসাবে যে ভূমিকা পালন করছিল, ক্রমাগত bjp প্রধান বিরোধী দলের জায়গা থেকে অপসৃত হচ্ছে। কারণ এই bjp প্রার্থীগুলোকেই মানুষ তৃণমূলের বিরুদ্ধে জিতিয়েছিল যে বিরোধী দল হিসাবে, তারপর সেগুলোই সব তৃণমূলের কাছে দালালি করতে বিক্রি হয়ে গেল। মানুষ আর কোন ভরসায় bjp কে এখানে দাঁড়িয়ে সমর্থন করবে?
ওকে, হুম
আর আমার দুটো পয়েন্ট, ভিজুয়ালাইজেশনের কথা বলছিলেন, চেঞ্জ হয়েছে নাকি?
হুম হুম
মুখ্যমন্ত্রী কি বললেন জয়ন্ত সিংকে নিয়ে? পুরনো ভিডিও ছাড়া হয়েছে আমাদের দলকে অপদস্থ করবার জন্য, মানে জয়ন্ত সিংকে প্রকাশ্যে সমর্থন করলেন, এটা পুরনো ভিডিও, এটা নতুন কিছু ঘটনা নয়।
হুম
আর নির্বাচন কমিশনের কথা বলছেন, হ্যাঁ ঠিক, এই নির্বাচন কমিশন ডায়মন্ড হারবারে সাত লাখ ভোটে জেতাতে সাহায্য করেছে অভিষেক ব্যানার্জিকে। তাহলে এই নির্বাচন কমিশন এই চারটে ভোটে কি ভূমিকা পালন করবে সে আমাদের জানা আছে।
ওকে, আমি সুদীপের কাছে সবটা নিয়ে আসবো, তবে শুভাশিসদার কাছে জানতে চাইবো এবার এই যে ম্যান্ডেট, এই ম্যান্ডেট কি আপনারা অস্বীকার করেন, নাকি এই ম্যান্ডেট মেনে প্রদেশ congress তৃণমূলের প্রতি এ রাজ্যে সুর নরম করবে?
না, আমি অন্য জায়গায় অন্য পার্সপেক্টিভে দু চারটে কথা বলতে হবে, সেটা বলছি। কারণ হলো যে এটা ঠিক, এইটা ঠিক, হ্যাঁ উত্তর দিয়ে দিচ্ছি।
বলবেন আপনি আমার প্রশ্নের উত্তরটা দিয়ে বলুন।
সেটা প্রদেশ congress এর যে আউটলুক সেটা থাকবে। সেটা হলো যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা জুড়ে জয়ন্ত সিংদের দাপট সারা সারা পশ্চিমবাংলা জুড়ে, তার বিরোধিতা আমাদের মধ্যে থাকবে, কিন্তু গ্রেটার এনিমি এবং লেসার এনিমি এটা হয়তো দিল্লি চিহ্নিত করেছেন, সুতরাং তারা দিল্লি দিল্লির মতন ভাববেন।
আচ্ছা, হুম
কিন্তু আমাদের যে বিরোধিতাটা, যেটা আমরা যেখানে মানে আমরা ফ্রাইং প্যানের মধ্যে আছি পশ্চিমবাংলা শাসনে, সেটার বিরোধিতা থাকবে। এবার ঘটনা যেটা স্ট্র্যাটেজিক কোনো রকম সমর্থন সেটা আলাদা কথা, কিন্তু পশ্চিমবাংলার বুকে সায়নদীপ যেটা বলছিল এটা ঠিক যে পশ্চিমবাংলার বুকে বাই ইলেকশনে সাধারণত শাসকদের পক্ষে যায়, কিন্তু আমরা দেখেছি বহু জায়গায় bjp শাসক, কিন্তু bjp সেখানে হারছে।
হুম হুম
তার মানে bjp র প্রতি মোহ ভাঙছে। এবং এইটা অ্যাসেসমেন্টটা ঠিক করা উচিত bjp র আজকের দিনে, যে bjp কেন কমছে শাসক হওয়ার পরও, তার মানে bjp র প্রতি যে মানুষের আস্থা সেটা কমে যাচ্ছে। এক। দুই হলো পশ্চিমবাংলার বুকে একটা চারটে বিষয়তে কনস্টিটুয়েন্সিতে নির্বাচন হচ্ছে, সেখানে পঞ্চায়েত ম্যাক্সিমাম দখল করে রেখেছে তৃণমূল congress, পৌরসভা দখল করে রেখেছে তৃণমূল congress. সুতরাং যে মানুষগুলো ভোট দিয়ে এরপরে bjp কে যেতে হবে, তারা আলটিমেটলি তাদের কাছেই যেতে হবে।
হুম হুম
পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে কোনো সার্টিফিকেটে সই করাতে বা পুরসভার কোনো কাজ করাতে গিয়ে পুরো প্রধানের কাছে যেতে হবে বা কমিশনের কাছে যেতে হবে।
হুম হুম হুম
ফলে কি হয়, তখন শুনতে হবে তোমরা হারিয়েছো, সুতরাং এসে, কিন্তু জেতার জায়গা ছিল না। যদি জেতার জায়গা থাকতো তাহলে কল্যাণ চৌবে কখনোই কুণাল ঘোষকে ফোন করে বলতেন না আমাদের আমার পক্ষে দাঁড়ান, আমাকে জেতানোর চেষ্টা করুন।
ওকে, হ্যাঁ,
কুণাল ঘোষকে কেন ফোন করেছে? কারণ হলো কুণাল ঘোষ আগের নির্বাচনে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর চেষ্টা করেছিল। এখন সুদীপ বন্দ্যোপাধ্যায় হারাতে পারেনি, ভেবেছে কুণাল ঘোষকে ফোন করলে পরে হয়তো বা জিততে পারে, কিন্তু তা তো না, কারণ এটা কল্যাণ চৌবে বুঝেছিল যে জিতবে না।
ওকে, বেশ।
পশ্চিমবাংলার বুকে bjp
এই যে ভোট লুট, বারবার বিমলদা আপনারা অভিযোগ করছেন cpim, congress, bjp ভোট লুট, সেই ভোট লুট আপনারা ঠেকাতে পারছেন না কেন প্রধান বিরোধী দল হিসেবে? এবং এই যে কল্যাণ চৌবে একটা উদাহরণ, প্রধান, হ্যাঁ নিশ্চয়ই ওটা নিয়ে তারপরে দেবো, প্রধান বিরোধী দল হিসেবে আপনারা কেন ঠেকাতে পারছেন না? এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে কল্যাণ চৌবে বারবার হেরেছেন, তাকেই প্রার্থী করতে হচ্ছে, যিনি মামলা করেছেন তাকেই প্রার্থী করতে হচ্ছে, কোথাও কি অথই জলে সংগঠন নিয়ে bjp?
না, কল্যাণ চৌবে বারবার হারেনি, একবার হেরেছে মানে তাকে প্রার্থী করা যাবে না কোথাও বলা নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা ঠিকই যে আপনি এটা বলতেই পারেন যে আমরা কেন ঠেকাতে পারছি না, এটা ঠিকই, বিরোধী দল হিসেবে আমাদের ঠেকানোর দায়িত্ব, চেষ্টা করা অন্তত করে চলেছি আমরা, কারণ সেই কাজ সিপিএম congress কে দিয়ে হবে না।
হুম
তারা যতই এখানে আস্ফালন করুক না কেন, বিগত নির্বাচনে আমি যদি তথ্য দিই, সিপিএম congress একই জায়গায় দাঁড়িয়ে আছে ভোটের পার্সেন্টেজে, পয়েন্ট সামথিং বাড়তে পারে কমতে পারে।
হুম হুম
সুতরাং সিপিএমকে খুব বা congress কে এ রাজ্যে খুব সিরিয়াসলি আমি অন্তত নিই না।
আচ্ছা,
আমার কথা লড়াই আমি শেষ করি না, ঠিক আছে, জনগণ congress কেও নেয়নি। আমার কথা হচ্ছে লড়াইটা আমরাই করছি,
এবারে লোকসভা নির্বাচনেও প্রমাণ হয়েছে যে সিপিএ তৃণমূলের বিরুদ্ধে লড়তে গেলে আমরাই লড়বো, মানুষ আমাদেরই কিন্তু বেছে নিচ্ছে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে। পারছি না কেন? দেখো, অনেকগুলো কারণ আছে, অজস্র কারণ আছে, অত সময় তুমি দেবে না।
হুম, ইম্পর্টেন্ট কয়েকটা। হ্যাঁ,
যেহেতু আমি নিজে কিছুটা রাজনীতিতে যুক্ত হয়েছি এবং ভোটেও দাঁড়িয়েছিলাম।
প্রার্থী হয়েছিলেন। হুম হুম
ধরো সাধারণ মানুষরা যদি এই জয়ন্তদের রাজত্বে বসবাস করে, এখানে কোনো প্রশাসন চলে না, এখানে জয়ন্তদের প্রশাসন চলে।
আচ্ছা আচ্ছা,
এই জয়ন্তদের প্রশাসনে বাস করলে সাধারণ মানুষের একটা আতঙ্ক থাকে, কারণ আলটিমেটলি তোমাকে রাতের বেলা বাড়িতে ফিরতে হবে। এবং এখানে তৃণমূলের যারা লোকাল কাউন্সিলর তাদের মেরে শুইয়ে দিয়েছে। তোমরাই সব ইন্টারভিউ দেখাচ্ছ, সুবীর বাবু আরো কি মহাপাত্র যেন দেবাশিস মহাপাত্র, তাদের মেরে তক্তা বানিয়ে দিচ্ছে। তাই এখানে সাধারণ মানুষের কি হাল হতে পারে?
ওকে ওকে ওকে, তার মানে হ্যাঁ
আমি তুমি ধরো একটা লাইন বলেই শেষ করি। ধরো তুমি আজকে থানা ঘেরাও করতে যাও একশোটা লোক নিয়ে, সেখানে হাতাহাতি হলো ইত্যাদি, তুমি বাড়ি ফিরে দেখলে তোমার দলের অন্তত পঞ্চাশটার নামে হয় গাঁজা কেস নইলে একটা আর্মস অ্যাক্ট হয়েছে, এরপর দৌড়ো তাদের বাঁচাতে, তাদের ছাড়াতে।
বুঝতে পেরেছি।
ফলে এই যদি প্রশাসন হয় তাহলে তুমি লড়বে কি করে?
আতঙ্কে, ওকে, আত তার মানে আতঙ্কে বিরোধীরা আতঙ্ক, ওকে ওকে সুদীপের,
হবে কি অয়ন, হবে কি? গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থা কিন্তু এতে চলে যেতে পারে, বিশৃঙ্খলা কিন্তু বাড়তে পারে।
ওকে, আতঙ্কে বিরোধীরা রাজনীতি করতে পারছে না, আতঙ্কে ভোটে লড়াই করতে পারছে না বিরোধীরা, আতঙ্কে সাধারণ মানুষ ভোটও দিতে পারছে না বিরোধীদেরকে।
এখন এখানে শাসক দল বলবে জয়ী, জয় চেয়েছিল জয়ী আমি আজ, তারা জয়ী।
আচ্ছা এক মিনিট, রানাঘাটে এক মিনিট আসছি। রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী চতুর্থ ষষ্ঠ রাউন্ডের শেষে প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে, মুকুটমণি অধিকারী প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে। লাস্ট আপডেট জানবো প্রতিনিধি রঞ্জিতের কাছ থেকে। রঞ্জিত,
তবে এই মুহূর্তে ষষ্ঠ রাউন্ড শেষ হয়েছে, সেখানে উনিশ হাজার নশো তিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে মুকুটমণি অধিকারী। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী এই মুহূর্তে ষষ্ঠ রাউন্ড শেষে উনিশ হাজার প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে রয়েছে। যেটা কি ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কিন্তু সেলিব্রেশনে মেতে উঠেছেন এবং আনন্দ করছেন, কারণ দীর্ঘদিন পরে তারা মনে করছে এই কেন্দ্রে তাদের দিকে এগোচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু তারা কর্মী সমর্থকরা তারা কিন্তু পার্টি অফিসের সামনে তারা কিন্তু আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন, সবুজ দাবি খেলছেন এবং এই মুহূর্তে
একদম একদম সবুজ আমির খেলা শুরু হয়ে গেছে। আর এখানে যতই তৃণমূল জিতুক না কেন শাসক দলকে আক্রমণ করে যাচ্ছে এখনো বিরোধীরা, আর শাসক দলকে অবশ্যই তো বলতে দিতে হবে। আমি সুদীপের কাছে আসবো, তবে তার আগে হেডলাইন্স।